না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমার বিপাশাকে দেখে আমার সব পিপাসা মিটে গেছে।
ওর মধ্যে একটা অশিক্ষিত বলা একটা মানে ওর কোনো চাল নাই চুলা নাই, ও আমার বোনের বিয়া করবো, এটা হইলো?
ছি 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 ছি, শাওন ভাই, তুমি বিয়া করছো দেখে ফোন বন্ধ করে রাখছো। বিয়া তো খুশি সংবাদ, আমাকে কইলে কি এমন ক্ষতি হয়ে যেত? আমরা কি তোমার বউরে নিয়ে যেতাম? তোমার বন্ধু তো জেল কেটে গেছে তো আমার কি? হ্যাঁ,
ও জেল খাচ্ছে?
হ্যাঁ, পুলিশ সন্দেহ নেশা জোয়া মনে করে ধরে লয়ে গেছে। যাক ভাই, এটা তুমি কারো বলো না, আনলেস তোমার এটা কি কথা বলতাম না, ওই কথাটার জন্য বললাম যে আমরা খারাপ না, আশেপাশের মানুষজন খারাপ।
কি হইতেছে বাসায়? হ্যাঁ, কি হইতেছে এগুলা? এইটা করতেছে, এইটা করতেছে, মানে হইতেছে কি বা? ফ্রেশটা কি ভালো লাগতেছে। কোন দোজকের মধ্যে যাচ্ছিলাম, আল্লাহ আমার নিয়তে এবার কই নিয়ে গেছে, আল্লাহ জানি না কারো না নেয়। সময় এবার আরে ফয়সাল, কিরে কি অবস্থা তোর? কি অবস্থা বাবু? এই তো চিল আছি, খুব ভালো আছি।
আচ্ছা, মানে কই ছিলি? তোর মোবাইল টোবাইল এভাবে বন্ধ? হ্যাঁ,
বাড়িতে গেছিলাম কেন তুই জানোস না? আরে বাড়িতে গেছিলাম না, ওখানে তো নেটওয়ার্ক নাই বেটা। একটা জিনিস স্ট্যাটাস দিমু তো কোনো জানামু, এই সুযোগটাও নাই। যখন দেখছি নেটওয়ার্ক নাই, রাগ কইরা এরোপ্লেন মোডে দিয়ে ফোনটা ফালাই রাখছি।
কয় রাত ছিলি তুই জেলে? এটা ক। কি হলো? হ্যাঁ, কয় রাত ছিলি?
লকেট করছি না?
তোর ভাই লকেট একটা মানুষ না। তুই যে মাঝে মাঝে কষ্ট না নষ্ট হয়ে গেছে, নষ্ট হয় না, এটা বেদা হয়েছে। একটা কথা 10টা মিনিট নিজের পেটের সামনে রাখতে পারে নাই। কোয়েজ।
কি কারণে গেছিলি জেলে সেটা আমার বলবি একটু? মানে কোন অপরাধে তোকে জেলে নিয়ে যাওয়া হয়েছে?
কেন তোর ভাই কয় নাই তোরে?
না।
তোর ভাই তোর কিছু না করে রাখে? যখন তুই জিজ্ঞাস তো সব কয়ে দেওয়ার কথা, কি কারণে গেছি, কখন গেছি, কতক্ষণ ছিলাম, সবই তুই জানাস। তুই শুধু শুধু আমারে কেন জিজ্ঞেস?
শাওন, আমারে তুই অনেক বর্ণনা না দিয়ে কি কারণে জেলে গেছিস, কোন অপরাধে জেলে গেছিস সেটা আমারে তুই বল।
কাটা খেয়ে নুন সেটা কেন নিতেছিস তুই? আবার
বলবি নাকি আমি? আসলে তোর সাথে এইভাবে ওয়ান টু ওয়ান কথা বলা উচিত না আমার। আমার এখানে আরো মানুষজন ডেকে নিয়ে আসা উচিত, বিপাশা ওর ভাই, এদের সবাই নিয়ে আসা উচিত, লকের নিয়ে আসা উচিত, আশিককে নিয়ে আসা উচিত। সবার সামনে তোর আমি অপমান করি, তাহলে তুই তখন কথাগুলো বলবি নাকি বলবি না? কোনটা বলবি?
আমি তোর একবারও কইছি কমু না।
তুই বলিস না কেন? বারবার কথা বলতেছিস কেন অন্যরকম?
তোর বলার সুযোগ তো দিবি তুই। বল তুই তো ঝাড়ি দিতেছিস কেন তুই আমারে? এই শহরে আমার কে আছে তুই ছাড়া? একমাত্র বন্ধু। তোরে কমু না আমি কারে কমু? হ্যাঁ, তোরে তো কমু, কথা কওয়ার সুযোগটা তো দিবি তুই। আমি যাত্রাবাড়ি গিয়েছিলাম আমার এক বন্ধুর বাসায়। ওই এলাকার কোন উল্টাপাল্টা পোলাবাইন আছে, ওখান থেকে 10,000 টাকা ধার নিছিল, ওই টাকা আর ফেরত দিতে পারে না, কোন জায়গায় ইনভেস্ট করে নষ্ট করে ফেলাইছে। আমারে বাসায় রেখে গেছিল বাজারে, আর ও পোলাবাইন আছিল ওরে ধরতে, ওরে পাই নাই, আমারে পাইছে। আমি আর বারবার কইছি ভাই আমি এর সাথে জড়িত না, আমি তোমাকে টাকা খাই নাই, আমি তোমাকে টাকা ধরি নাই, আমি এনে বেড়াইতে আইছি। আমার বন্ধু হলো শিক্ষক, আর আমার ছোট ভাই, আমার ব্যাচমেট, আমার ক্লাসমেট, তারা কেউ আমার কোনো কথা শোনে নাই। আমার ধইরা ডাইরেক্ট জেলে দিয়ে দিছে। বুঝছে শুনছস?
তো তুই জেলে গেছিস, তুই আমার একটা ফোন দিবি না? মানে তুই এখানে আসিস, তোর তো আরো অনেক বিপদ হইতে পারত, তো আমার জানাবি না তুই?
আর মানুষ পাইলাম না আমি। আমি জেলে গিয়ে তোরে ফোন দেবো, তুই ওখানে গিয়ে আমার অপমান করতি ওর সামনে। এতে 2 দিন জেল খাটছি, অনেক ভালো হয়েছে, তোরে ফোন দেয় নাই।
আসলে তুই ভালো করছিস এখন। মানে আমার বন্ধু হাজতে যায়, জেল খাটে, এটা তো হইতে পারে না। সে আসলে আমার বন্ধুই হইতে পারে, আর তার মধ্যে সে আবার আমার পাশেই থাকে, এটা অদ্ভুত ব্যাপার। এটা ভালো করছিস যে তুই নিজের থেকেই নিজের ভিতরে তোর এই যে অনুভূতিটা, এই যে বিবেকটা তোর কাজ করছে, সেটা আমি সাধুবাদ জানাই যে তুই নিজেই নিজের সমাধানটা খুঁজে পাইছিস যে না, এইটা আমার ফয়সালে জানানো উচিত হবে না, কারণ আমি ফয়সালের বন্ধু হওয়ার যোগ্যতা রাখি না আসলে। এটা ভালো করছিস। তবে তোর কাছে আমি একটা রিকোয়েস্ট করতে, আজকের পর, মানে এইবারের পর যদি আরো কয়েকবার তোর ইচ্ছা করে জেলে যেতে, তুই যা, সমস্যা গিয়ে থাক, পড়ালেখা করিস না, জেলে তো যাবি স্বাভাবিক এটাই। কিন্তু আমার এই যে দুটা ভাই আসে এখানে, একজন তো থাকে আরেকজন আসে, লকেট আর আশিক, এরা যদি তোর কারণে জেলে যায় না, তুই কিন্তু দেখিস তোর আর কি।
লকেট, লকেট, এই লকেট।
ভাই আমি বুঝছি তো তুমি চা খাওয়ার লেগে ডাকছো, এই যে তোমার লেগে চা দিয়েছি, গরম গরম চা খাও।
10টা মিনিট, 10টা মিনিট নিজের পেটে কথাটা রাখতে পারস নাই না? ফয়সালে কয়ে দিছস? কি মাইবিয়া?
সবাই বিশ্বাস করো, আমি করতে চাই নাই। আমি জাস্ট ফয়সাল ভাইকে গিয়ে বলছি যে শাওন ভাই বাসায় ফিরে আসছে। ফয়সাল ভাই তারই সন্দেহ করছিল তোমার মোবাইল বন্ধ। পরে আবার ফয়সাল ভাই চাপা চাপি করছে, কয়, সত্যি কথা ক, তুই শাওন নষ্ট করছস, আমার উপর দোষ দিতেছিল। আমি ফয়সাল ভাইয়ের সত্যি কথা কই যে ভাই শাওন ভাই যে খেতেছে আমি বলতে চাই রে, আমার মুখ থেকে বাইরে হয়ে গেছে ভাই, তুমি আমার ভুল বুঝো না শাওন ভাই, ভুল বুঝো না, আমি কি ইচ্ছা করে করি নাই, চাপে করে করছি।
তুই আমার মান সম্মান শেষ করে দিছিস ফয়সালের সামনে। ওর সামনে আমি একটা কথা কইতে পারি নাই। তুই আমার চোখের সামনে থাকবি না, যা, তুই যা আমার সামনে থেকে।
এমন করো না আমার সাথে, আমি তো আমি ইচ্ছা করে করি নাই, ভুল বুঝো না তুমি শাওন ভাই,
যা তো। এটা আমার বিবাসে কল দিতেছে। লকেট,
শাওন ভাই আমি এখনো বিপাশা পর্যন্ত যাইতে পারি নাই। কম না, আমি কম না, আর কারো কম না, বিশ্বাস করো।
সত্যি ভাই কস নাই তো?
এই তো নাই, কমু কেমনে কমু?
না না।
না কম না, কম না, কইস না ভাই।
কই করলি? শান্তিনগর? আরে হ্যাঁ, চিনে লমু, চিনে লমু। আরে চিনছি বেটা, আমার বাসার কাছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, কত গেলি? 3 লাখ? আরে কোনো চিন্তা করিস না, তাই কোনো ব্যাপারই না। আমি বিকালবেলা টাকা লাইতেছি। হ্যাঁ আচ্ছা, তুই এখন ফোনটা রাখ, আমি একটু জরুরি কথা কম। হ্যাঁ রাখ রাখ রাখ, ঠিক আছে।
ভাইয়া আপনি রেডি?
হ্যাঁ আমি তো রেডি। তুমি কলেজ থেকে পড়ছো?
হ্যাঁ। আম্মা কি বলছে?
কাকি খারাপ না, ভালোই বলছে।
কি বলছে?
আচ্ছা নূপুর, তুমি আমার কত এদিকে 17 নম্বর রোডটা কোন দিকে?
17 নাম্বার রোড হইতেছে গিয়া আমাদের বাসার থেকে বাইর হইয়া এই যে সোজা গিয়ে কারো জিজ্ঞেস করলেই হবে, সোজা গিয়ে কারো জিজ্ঞেস করলে হবে। আম্মা কি বলছে সেটা বলেন না।
ও আচ্ছা, বাসার থেকে বাইরে কারো জিগে লইব। বুঝতে পারছি। কাকি খারাপ বলে নাই, ভালোই বলছে।
আম্মা কি বলছে আমি তো সেটাই জানতে চাইতেছি।
আচ্ছা নূপুর, তুমি আমার কত তুমগো এদিকে যে সুপার শপ আছে সেটা কোন দিকে?
সুপার শপ দিয়ে আপনি কি করবেন? আমরা তো যাবো শপিং মলে।
আরে না, হয়েছে কি মানে করো যে সুপার শপেরও কিছু জিনিসপত্র আমার কিনতে হতে লেগে তোমার জিজ্ঞেসি কোন দিকে।
ভাই আপনি গুগল করে দেখে নেন আম্মা কি বলছে সেটা বলেন।
কাকি খারাপ বলে নাই, ভালোই বলছে। গুগল করে দেখে নিব না?
ভাই এত বনিতা করে বলেন না আম্মা কি বলছে, হ্যাঁ বলছে নাকি না বলছে।
আরে কাকি খারাপ কিছু বলে নাই, কাকি ভালোই বলছে। আরে কাকি কি আমার না করবো কও? কাকি আমার পছন্দ করে না। আমি কাকিরে বললাম, কাকি এই এলাকার আশেপাশে তো আমি কিছু চিনি না, আমার তো কিছু জিনিসপত্র কেনাকাটা করতে হবে। নূপুর তো সবকিছু চিনে, আমি চাইতেছি নূপুরে নিয়ে বিকালবেলা যায় কিছু কেনাকাটা করে আসি। কাকি আমারে বললো, কি বলো বাবা তুমি, নূপুরে সবকিছু চিনে? নূপুর তো নিজের কলেজে ঠিক মতো চিনে না, যাইতে পারে না। পরে কলেজে এক লাখ নিজের কলেজে পাঠাইলে ও অন্য কলেজে বসে থাকে, ও ঠিক মতো রাস্তাঘাটে চিনে না। আমি তো মোর টেনশন পড়ে গেলাম যে কি বলেন কাকি। পরে আমি চিন্তা করে দেখলাম কাকি অবশ্য খারাপ বলা নাই, ভালোই বলছে। সাপোজ মনে করো তুমি আমি কেনাকাটা করতে পারিছি, আমি তো মনে করো চিনি না, তুমিও যদি না চিনো, পরে যদি আমরা দুজনে হারাই যাই, আমি হারালে তো কোনো সমস্যা নাই, কিন্তু তুমি যদি হারাই যাও ব্যাপারটা কি হবো চিন্তা করো।
ভাই আপনি এগুলা কি বলতেছেন? আমি ঢাকা শহরে যে জায়গা চিনি, ঝুমুর আপা এত জায়গা চিনে না। আর না চিনলেও সমস্যা কি, ফোন আছে না, ফোনের ভিতরে গুগল ম্যাপ আছে, ওটা দেখে দেখে আমরা সব দেখব।
ওই যে রে ভাই, আমি বুঝতে পারছি তুমি যে কতটুকু চিনো আমার বুঝা সারা কথা কথা খালি গুগল গুগল গুগল। আরে গুগল দিতে আমি নিজে চিনতে পারি, যাইতে পারি। যাও তুমি কোনো চিন্তা করো না। শোনো, দুই চারটা দিন একটু ধৈর্য ধরো, আমি নিজে ভালো করে এলাকাটা চিনা নি, চিনা নেওয়ার পরে তোমার নিয়ে একদিন যা শপিং করুন নে, ঠিক আছে? তুমি মন খারাপ করো না। আর কান্দাকাটি করতেছো কেন? কান্দাকাটি করো না তো।
ভাই আমি কান্দাকাটি কই করতেছি? আচ্ছা ভাই আমার বাইরে যাওয়া লাগবে না, আমার নিজের ফোনটা কিনা দিবেন, আইফোন। ওইটা কবে আনবেন আপনি? আপনি যে কিনে আনবেন?
আরে তুমি এত চিন্তা করো না তো, মন খারাপের কারণ নাই, কান্নাকাটি করো না আইফোন নিয়ে। শোনো, আমি আগে দুই চার দিন ভালো করে এলাকাটা চিনি জানি, কোন জায়গায় আইফোনের দোকান আছে সেটা আমি চিনে আসি, আইনা তোমার সহকারে নিয়ে যা কিনে নিয়ে আসবো। তোমার পছন্দের একটা ব্যাপার আছে না বলো? আমি কি তোমার পছন্দ বুঝবো? তোমার যেটা ভালো লাগবে পছন্দ হবে সেই টাইপের মনে করো যে আইফোন তুমি কিনে নিবা। আমি তো আছি, চিন্তা কোনো কারণ নাই।
থাক ভাইয়া, আপনি কবে আইফোনের দোকান চিনবেন, কবে আইফোনের দোকানে যাইবেন, এরপর আমি আইফোন কিনবো, এত সময় নাই আমার। হুদা হুদা আমি দুইটা ক্লাস নষ্ট করে আসলাম।
আরে নুপুর, তুমি কান্দছো কিসের জন্য? আরে আইফোন তোমার কিনে দেবো, আইফোন কোনো কিনে ব্যাপার হলো? আরে টাকা কোনো ব্যাপারই না আমার কাছে। হ্যাঁ নুপুর।
বসেন। কি এমন জরুরি কথা বলবেন যে অন্য কোথাও বলা যাবে না, এখানেই বলতে হবে? বলেন কি বলতে আসছেন।
এটা তো প্রাইভেট কথা, প্রাইভেট কথা তো সব জায়গায় বলা যায় না। আপনি শাওন ভাইরে খুঁজতেছিলেন না, শাওন ভাইয়ের খোঁজ পাইছি।
খোঁজ পাওয়ার কি আছে? শাওন তো আসছে, ওর সাথে তোমার দেখা হইলো।
দেখা হয়ে গেছে?
হ্যাঁ।
কি বলছে শাওন ভাই? এমনি জিজ্ঞেস করছিলেন কই গেছিল, কি করছিল?
হ্যাঁ, বললো গ্রামের বাড়িতে গেছিল, গ্রামের বাড়ি থেকে আসলো, বন্ধু বান্ধবের সাথে খুব চিল করে আসলো, তাই তো বললো।
এটা একদম মিথ্যা কথা বলছে।
মিথ্যা কথা মানে?
হ্যাঁ, সে তো কোথাও মানে ঠিক আছে ঘুরতে গেছে, সে শ্বশুর বাড়িতে গেছিল।
মানে শাওন শ্বশুর বাড়ি ঘুরতে গেছে? শাওন ম্যারিড?
এবার গেল না, এবার গিয়ে বিয়ে করছে।
শাওন এইবার গিয়ে বিয়ে করেছে? অবশ্য শাওন বিয়ে করলে এমন কি, আমরা তো ফ্রেন্ড, হ্যাঁ করতেই পারে, তো এতে সমস্যা কি?
সমস্যা তো হইতেছে ওই জায়গায়, সে যে বিয়ে করছে তার বউ নাই তো।
হুম। বউ নাই মানে? কেন, বউ কি হয়েছে? বউ কি মারা গেছে?
না, ওই জায়গায় সব ছেলেরা আছে।
আপনি আমার সাথে মজা করতেছেন না? ফাইজলামি করতেছেন আমার সাথে? ফাইজলামি করতে আসছেন? শোনেন, আমার সময়ের না অনেক দাম আছে, আপনার সাথে এখানে বসে আজের গল্প করার মতো সময় একদমই আমার কাছে নাই। যা বলতে আসছেন ক্লিয়ারলি বললে বলেন, না হলে প্লিজ আপনি আসতে পারেন।
ক্লিয়ারলি তুই কথাই আর কি, শাওন ভাই জুয়া খেলে আর কি ধরা দিয়েছে, পুলিশ ধরে নিয়ে গেছে।
শাওন, শাওন আর জুয়া, ফাইজলামি করতেছেন না? ওই যে আপনি আর আশিক ভাই মিলে একবার যে ফাইজলামিটা করছেন, সেই ফাইজলামিটা রিপিট আপনি অন্যভাবে আমার সাথে করতে আসছেন।
তো বুঝতেছেন না, মানে শাওন ভাই তার ফ্রেন্ডের বাসায় গেছিল, ফ্রেন্ডের বাসায় যাওয়ার পর তারা সবাই মিলে জুয়া টুয়া ফেলছে, কার কাছ থেকে টাকা পয়সা ধার নিছে, সে আবার পুলিশে কমপ্লেন করছে, পুলিশ এসে আবার শাওন ভাই ধরে নিয়ে গেছে। এতদিন জেলে ছিল। শুনুন, শাওন ভাই যে জেলে গেছে এটা কিন্তু আপনার লোক আবার শেয়ার করেন না। এটা যদি আপনি আমি বাদে যদি অন্য কেউ জানতে পারে তাহলে কিন্তু ইজ্জত সব শেষ, বুঝছেন না? সো কাউরে বলবেন না শাওন ভাই যে জেলে গেছে।
কিন্তু আমি তো সব জেনে গেছি।
দিচ্ছেন একা এরপরও পাই যে শুনছেন ভাই, ঠিক আছে, আপনাদের মানে আপনারা দুইজন শুনছেন কথাটা, আপনাদের দুইজনের মধ্যে রাখি, এটা আবার করে বললেন শাওন ভাইয়ের গো। আমি যে বলছি এটা তো ভুলেও না। আচ্ছা তাহলে থাকে না, কাজ আছে পরে আপনার যাইতে।
ওই চারটা ছেলেকে আমার কখনোই পছন্দ না।
ভাইয়া তুমি চেনো না শাওনকে? দেখো নাকি হাবা গোবা একটা ছেলে, ওর মতো একটা ছেলে এরকম জুয়া খেলে থানায় যেতে পারে বলো ভাইয়া? আমি নিশ্চিত এটা ওরা ফাইজলামি করতেছে। আমি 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 কনফার্ম ভাই।
তুই যাই বল না কেন, একটা আসামি আমার বাসায় ভাড়াটা থাকতে পারে না। ফয়সালের সাথে আমার কথা বলা লাগবে, যে কোনো হোক ওকে বাসা থেকে বার করতে হবে।
এমন একটা অঘটন ঘটাইছিস গাধা, তুই তো আমাকে বলবি, আমাকে না বলে বলে গ্রামের বাড়িতে ঘুরতে গেছিলাম। স্টুপিড একটা।
লাবণী তো পুরা অমাবস্যার চাঁদ হয়ে গেছে, এই আছে এই নাই। হ্যাঁ, তোমার একবার দেখি আবার দেখি না, হ্যাঁ, ঘটনা কি বলো তো?
আমি তো আসতেই চাইনি, নাবিলার রিকোয়েস্টে তারপর আমি আসলাম।
আজকে আসছো?
আজকেই আসছে।
নাজমুল কই?
ও কোথায় গেছে আমি জানি না।
লাবণী, তুমি আসতেছ না কেন বলো তো, কি হয়েছে?
কোথায় আসবো ভাইয়া, এদের সাথে কি মানুষ বসবাস করে? এই যে বিশেষ করে নাজমুলের বোন, তার সাথে তো কোনোভাবে কোনো কিছুতেই টেকে না।
কেন কি হয়েছে আমার একটু খুলে বলবা?
আরে বাবা, আসলেই তো পায়ে পা দিয়ে সারাক্ষণ ঝগড়া। কোনোদিনও কি দেখছেন যে আমার সাথে একটু শান্তি মতো সে কথা বলতে?
তাহলে তো গুরুতর সমস্যা, কিন্তু এটা তো একটা সুন্দর সমাধান আছে।
কি সমাধান?
খুব সহজ, তুমি বাড়িওয়ালি রে একদম ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দাও বাড়ির থেকে।
ভাইয়া, এটা কি কোনোভাবে সম্ভব?
কেন সম্ভব না? আরে এই বাড়ির অর্ধেক তোমার জামাইয়ের না, মানে নাজমুলের না, সেই হিসাবে তো তুমিও ওটার অংশীদার। তোমরা তোমাদের অংশে থাকবে, সেখানে বাড়িওয়ালির কি কাজ? বাইর করে দাও, আর কোনো ঝামেলা হবে না।
আমি তো আসলে এভাবে চিন্তা করে দেখিনি।
আজকের থেকে চিন্তা করে দেখো।
ঠিক আছে ভাইয়া, আমি এটা নাজমুলের সাথে কথা বলতেছি। আর আপনাকে thanks এত সুন্দর একটা সমাধান আমাকে দেওয়ার জন্য।
আরে না না, কি বলো তুমি, মানে আমার ছোট বোনের মতন, তোমার আমি একটু পরামর্শ দিব না? যাক, কিন্তু শোনো, নাজমুল এবার বলো না যে বুদ্ধিটা আমি নিছি, বুঝো না?
না ভাইয়া, সেটা কি বলবো নাকি? আর আপনাকে thanks এত সুন্দর একটা সমাধান দেওয়ার জন্য।
ধুর, কিসের thanks, আমি তোমার ভাই না। যাও।
আইসব।
ঠিক আছে,
নাজমুলে নিয়ে আইসব।
ঠিক আছে।
তুমি এটা কি বললা? বাড়ি আলিরে কেমনে বাড়ি থেকে বাইর করবো?
দূর, তুমি না আসলে বলো না, বাড়িওয়ালি কেউ সারা জীবনে বের করতে পারবো? বাড়িওয়ালি যে জিনিস, ওরকম 14টার একলাই সামলাইতে।
তো তুমি যে বুদ্ধি দিলা।
বুদ্ধি দিছি তো এই জন্যই যে সে বাড়িওয়ালিতে বাইরে করতে পারবো না, হ্যাঁ, আর এই সমাধান হইব না। কাজেই যেই সমাধান দিয়ে দিছে সেটা সমাধান করতে না পেরে সে তোমার কাছে এসে বারবার ওই এক কথা কইতে হইব।
ভালো হয়েছে, অনেক যন্ত্রণা করে কদিন পর পর এসে।
তা এত সুন্দর সমাধান দিচ্ছে, আমার এক কাপ চা খাও।
ও আচ্ছা, দুধ চা তো।
চা আবার দুধ ছাড়া খায় নাকি?
সাউমে।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো?
জি, আপনি ভালো আছেন?
দুঃসংবাদ শুনলাম।
দুঃসংবাদ? হ্যাঁ ভাইয়া, আমার যে নিয়তি, আমার নিয়তি তো অল টাইম আমার দুঃসংবাদের মধ্যে রাখে। এখন মানে আমার জীবনটাই পুরো দুঃসংবাদ। আপনি কোনটা শুনছেন যদি খুলে বলতেন তাহলে আমার বলতে সুবিধা হইতো।
চান্দুর সাথে দেখা হয়েছিল? চান্দু?
চান্দু
সিরিয়াল কিলার, আমার বন্ধু, অনেকদিন জেলে আছে। ও তো জেলের লিডার, সবার তো সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করে দেয়। আমাকে যদি একটা ফোন দিতে না, তোমার সব ব্যবস্থা করে দিত। 103 নম্বর সেলে থাকে। দেখা হয়নি?
ভাইয়া, চান্দু মানুষের সাথে আমার দেখা হয় নাই ভাইয়া, আমি চান্দুর চিনিও না। আর আপনি যেই ঘটনা বলতেছেন ভাইয়া, ওই ঘটনা আমি জেলে যাই নাই ভাইয়া। লকেট আপনার বলছে না, আমি জাস্ট থানায় গেছিলাম একটা জিডি করতে, সাধারণ ডায়েরি করতে। আমার একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, সেই সাধারণ ডায়েরি করে আমি আবার চলে আসছি, আমি কোনো জেল টেলে যাই নাই ভাইয়া।
সাধারণ ডায়েরি তুমি করতে যাওনি। তোমার এক বন্ধু কার কাছ থেকে টাকা নিয়ে জালিয়াতি করছিল, সেই জালিয়াতির কাছে তাকে ধরতে গিয়ে তোমাকেও ধরছে। শোনো, জেলে গেলে ভালো কথা, জালিয়াতির কাছে গেলে একটা মার্ডার কেস করে যায়, তা বলতে পারতো তোমার ছোট ভাই মার্ডার করছে।
হ্যাঁ, আপনি কি বলতেছেন ভাইয়া? আমি জীবনে মশা তেলা পোকা ছাড়া কিচ্ছু পারি না, তোরে মেরে আমি জেলে যাবো? তুই তো এই কথা সবাই কইতেছ যে আমি জেলে গেছি।
বেতন পাস কত? 6 ডিজিট পাস নাকি আরো কম বেশি? কম পাইলে কোনো সমস্যা নাই, আমার তোর একটা প্ল্যান আছে।
বউ সারা বিয়া।
এ বেটা, বউ ছাড়া আবার বিয়া কেমন হয়? মানে হ্যাঁ কি হ্যাঁ বিয়া করছে?
তবে কি জানো মা, আমি নতুন একটা চাকরি পাইছি। চাকরি? কি চাকরি? বিচারকের চাকরি।
তুমি জেলে গেছিলে না? কবে গেছিলে জেলে? তুমি তো আমার কমই কথা।